২০০৪ সালের ১ এপ্রিল বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকার। চট্টগ্রামের কুঠিরঘাট এলাকায় একটি নির্জন জেটিতে রাতের অন্ধকারে ঘটে যায় এমন একটি ঘটনা যা বাংলাদেশের ইতিহাসে অন্যতম আলোচিত ও বিতর্কিত ঘটনা হয়ে থাকবে। চট্টগ্রাম ইউরিয়া ফার্টিলাইজার কোম্পানি লিমিটেডের জেটিতে পুলিশের নজরে আসে ১০ ট্রাক সমপরিমাণ বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ। আটককালে চোরাচালানের মোট ৪৬৩টি বাক্সে অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়, যেগুলোর মধ্যে ছিল এমটিটি, এসএমজি, টমিগান ৭৯০টি, গ্রেনেড ২৭,০০০, রকেট লঞ্চার ১৫০টি, ম্যাগজিন ৬২০টি এবং ১১,৪৩,৫২০টি গুলি। এগুলোর আনুমানিক মূল্য ২৭,০০০ কোটি টাকা। এত বড় অস্ত্রের চালান বাংলাদেশের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। এই ঘটনার পরপরই তদন্ত শুরু হয়। বেরিয়ে আসে চমক দেওয়া কিছু তথ্য। অভিযোগ ওঠে এই অস্ত্রের চালানটি আনা হয়েছিল ভারতের বিচ্ছিন্নতাবাদী বা স্বাধীনতাকামী গোষ্ঠী উলফার জন্য। এই সংগঠনটি দীর্ঘকাল থেকে ভারতে সেভেন সিস্টার হিসেবে খ্যাত কয়েকটি এলাকায় ভারতীয় সরকারি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে আসছিল। পত্রিকা সংবাদে বলা হয়েছে, এসব অস্ত্র উলফা চীন থেকে ক্রয় করে কিউসি নামের জাহাজে করে বাংলাদেশের জলসীমায় নিয়ে আসে এবং দুটি কন্টেইনার বোটে করে বাংলাদেশের ভূসীমায় অবতরণ করায়। চট্টগ্রাম থেকে স্থলপথে ভারতের উলফার কাছে অস্ত্র প্রেরণের পরিকল্পনা ছিল। ঘটনাস্থল থেকে আটক করা হয় ৫ ব্যক্তিকে। পরদিন ২ এপ্রিল ২০০৪ ভোরে পুলিশ প্রহরায় আটক অস্ত্র চট্টগ্রাম নগরীর দামপাড়া পুলিশ লাইন্সে নিয়ে যাওয়া হয়। তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Lutfozzaman Babar সেদিনই আটককৃত অস্ত্র পরিদর্শন করেন। ৩ এপ্রিল ২০০৪ তারিখে কর্ণফুলী থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা আহাদুর রহমান বাদী হয়ে ১৯৭৪ সালের বিশেষ ক্ষমতা আইনের ২৫-এর বি ধারায় এবং ১৮৭৮ সালের ১৯-এর এ ধারায় অস্ত্র আইনে দুটি মামলা দায়ের করেছিলেন। তবে তিনি এর এজাহারে কোনো আসামির নাম উল্লেখ করেননি। পরবর্তীকালে মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয় সিআইডি পুলিশকে। ২০০৭ সাল থেকে প্রসিকিউশন অবৈধ অস্ত্র চোরাচালান মামলার চার্জ গঠনে জোর তৎপরতা শুরু করে। ২০০৭ সালের ১৯ নভেম্বর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে এ মামলা দুটির অধিকতর তদন্ত শুরু হয়। তদন্ত শেষে ২০১১ সালের ২৬ জুন নতুন করে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Lutfozzaman Babar, শিল্পমন্ত্রী ও জামায়াতের আমির মতিউর রহমান নিজামী, উলফার প্রধান পরেশ বড়ুয়া সহ ১১ জনকে জড়িত করে সম্পূরক অভিযোগপত্র দাখিল করা হয়।
দীর্ঘ তদন্ত ও প্রক্রিয়ার পর ২০১৪ সালের ৩০ জানুয়ারি চট্টগ্রামের একটি বিশেষ আদালত ১৪ জনকে মৃত্যুদণ্ড প্রদান করেন এবং আরও ২৬ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। এই মামলা দেশের রাজনৈতিক অঙ্গনে গভীর প্রভাব ফেলে, বিএনপি ও জামাতে ইসলামীকে বড় ধরনের রাজনৈতিক চাপে ফেলে। Bangla affairs news desk.